আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচবো, এরকম একটা অবস্থায় আছে। এগুলো তো সিরিয়াসলি নেই না। দুইটা দল বলে নাই ভাই আপনি ভুল করছেন, তিনটা দলই বলেছে। তিনটা দলই বিভিন্ন ওনারা কিছুদিন পর পরই এই ধরনের কথা বলেন, কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক, আপনারা যদি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। তা আমরা মনে করি এটা হয়তো হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে। তো আমার কাছে মানে আমরা এগুলি নিয়ে নিজেরা নিজেরা কথা বলি আর ভাবি যে আসলে ওনারা কি বলতে চান। আমাদের উপদেষ্টা পরিষদে যারা আসছেন, প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি মানে তখনকার ছাত্র নেতারা, ওনারা প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। এবং আমি যখন ওনাদের সাথে কথা বলি তখন মনে হয় আমাদের কার্যক্রমে ওনারা খুবই মানে খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামাতকে মনে হয় মানে খুবই খুশি আছেন মনে হয়। তারপর মাঝে মাঝে এই ধরনের দাবি করেন। তো আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচবো, এরকম একটা অবস্থায় আছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্যার, আমার নাম দেলোয়ার হোসেন, আমি দৈনিক সমকালে কাজ করি। আমি আপনার যে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ যেটা বিষয় বলছেন, নীতিগত অনুমোদনের বিষয়, আমরা দেখেছি যে দুইটা বিষয় ইতিমধ্যে আলোচিত আলোচনায় আসছে, যে একটা জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা আছেন বিচারকদের সংগঠন, তারা একটি প্রতিবাদ জানিয়েছিলেন যে এখানে তাদের যে পদায়ন পদোন্নতি আপনি যেটা বললেন তারা এটাতে স্বাধীনতা পাবেন, সে জায়গাতে অ্যাটর্নি জেনারেলকে রাখার ব্যাপারে তারা প্রতিবাদ জানিয়েছেন যে এটা যদি হয় তিনি তারা উদ্বেগ প্রকাশ করিয়েছেন। এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো আলোচনা হয়েছে কিনা বা এটা নিয়ে কোনো সংশোধনী আছে কিনা? আর দ্বিতীয়ত এখানে আরো একটি বিষয় আমরা যা জানছি যে এখানে একটা আলাদা কমিশন এটাকে আরো নানা বিষয়ে পরামর্শ বা নীতি নৈতিক নৈতিক বিষয়ে কাজ করার জন্য একটি কমিশন আলাদা নিয়ে ব্যাপারে একটা আলোচনা ছিল, সেটি এই দুটি বিষয়ে কোনো নিয়ে আপনাদের কোনো উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে কিনা বা এটা নিয়ে কোনো
উপদেষ্টা পরিষদে কারো উদ্যোগ নিয়ে কোনো আলোচনা হয় নাই। উপদেষ্টা পরিষদে এই অর্ডিন্যান্সের মধ্যে যে বিধান আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এটার মধ্যে আপনি যেগুলি বললেন সেই উদ্যোগগুলো আসে নাই। আর যেহেতু এটা ড্রাফট, এই জন্য আমি খুব স্পেসিফাই করে কিছু বলছি না। আমরা চেষ্টা করছি এটাকে সর্বোত্তমভাবে আপনার সর্বোত্তম এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা আইন করার জন্য। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ, আপনারা জানেন। এটা এটার চেষ্টা কত বছর যাবত হচ্ছে, এটা কথা কতদিন যাবত বলা হচ্ছে। আমরা সব দিক বিবেচনা করে একটা ভালো আইন করতে চাই দেখে এটা নীতিগত অনুমোদন দিয়েছি, আর একটু আলাপ করে তারপর চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে।
কমিশনের বিষয়টা কি স্যার আছে কিনা?
কমিশন আছে একটা, ওই নীতি নির্ধারণের ব্যাপারে দেখার জন্য কমিশন আছে একটা।
কমিশনের মেম্বার কারা থাকে, মানে
Please please.
স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল,
স্যার, এখানে আরেকটু একটা বিষয় যদি আইন।
প্লিজ প্লিজ প্লিজ, আপনি অনেকগুলো কোশ্চেন করছেন।
আমি জাগো নিউজ থেকে বলছি। একটা বিষয় আইন উপদেষ্টা হিসেবে জানতে চাই, এনসিপি শাপলা প্রতীক ছাড়া নির্বাচনে যাবে না, নির্বাচন কমিশন বলছে এটা দেওয়া সম্ভব না, এই অবস্থায় রয়েছে। আইনগতভাবে কার অবস্থান সঠিক এবং আইনি দৃষ্টিকোণ থেকে আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে, এটা নিয়ে কিছু বলবেন কিনা?